কোরআনকে যারা অস্বীকার করে তারা কাফের, আর আল্লাহ তাআলা কাফেরদের ব্যাপারে হিসাব গ্রহণে অত্যন্ত দ্রুত। কাফেরকে যে কোরআনের একটা আয়াতকে অস্বীকার করবে সে কি কাফের। মূর্খ বক্তাগুলো বলে আমরা কথায় কথায় কাফের বলি, তো তোমরা কথায় কথায় কাফের হও বলেই তো আমরা কথায় কথায় কাফের বলি। আপনাকে একটু উদাহরণ দিই। বাংলাদেশ ঢাকায় ক্যান্সার হসপিটাল আছে, আছে না? মহাখালীতে। কোথায় এটা? মহাখালীতে। এখন প্রতিদিন এখানে শত শত রুগী যাচ্ছে, ডাক্তার পরীক্ষা করে প্রেসক্রিপশনে লিখে দিচ্ছে রুগীর ক্যান্সার হয়েছে। এখন কোন গাঁজাখোর পাগল বলবে যে ক্যান্সার হাসপাতালে যে ডাক্তার আছে কথায় কথায় ক্যান্সার রুগী বানায়? কথা বলে না। ডাক্তারের কাছে যাওয়ার কারণে আর লেখার কারণে ক্যান্সার হয়েছে, না ক্যান্সার পাওয়ার কারণে ক্যান্সার লেখা হয়েছে? মূর্খ বক্তা যেগুলো ভার্সিটির মাল, প্যারালাইসিস বক্তা, আমি জানি না গাঁজা খেয়েছে কিনা, কিন্তু গাঁজা খোরের চেয়ে বড় মাতাল তারা। আমার আল্লাহ, আল্লাহর আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশ চুম্বী সম্মানের খেলাফ ওয়াজের নামে বক্তব্য যারা দেয়, খোদার কসম তারা কাফের ছাড়া কিছু হতে পারে না। বক্তাকে সংশোধন করবে তো দূরে থাক, অন্য বক্তা আবার দালালি করে, অথচ জানে না যে কাফেরের সমর্থন করাও কুফর। ওমান রাদিয়া বিল কুফরে ফাহুয়া কাফের, যে কোনো কাফেরের কুফরকে সমর্থন করবে সেও কি কাফের। এখন দলিল নাই, প্রমাণ নাই, আমাদের কথা তো লাগে, এই জন্য বক্তাগুলো জোট টোট বেঁধে আমাদের বিরুদ্ধে নেমেছে। তাতে আমাদের কিছুই আসে যায় না, কারণ আমরা হচ্ছি লেমিনেটেড। আমরা যারা আল্লাহর হাবিবের আশেক উম্মত, আমরা লেমিনেটেড। হাজারো হিংসা, বিদ্বেষ, গালিগালাজ, অপমান, নিন্দা, হিংসা, বুলেট বোমা আমাদের শরীরকে স্পর্শ করতে পারবে না ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, কারো দ্বারা যদি কোরআনের কোন আয়াত অস্বীকার হয়, সে কি? এই মহিলাদের মতো বললে হবে, সে কি? ফতোয়াকার। শোনেন, আল্লাহ বলেন, মা ইউজাদিলু ফি আয়াতিল্লাহি ইল্লাল্লাযীনা কাফারু ফালা ইয়াগরুরকা তাকাল্লুবুহুম ফিল বিলাদ। স্পষ্ট ফতোয়া আল্লাহ তাআলা দিয়েছেন। কোরআনের আয়াত নিয়ে, কোরআন শরীফের আয়াতকে যারা অস্বীকার করে, ঝগড়া করে, সমালোচনা করে, অপব্যাখ্যা করতে চায়, আল্লাহ বলেছেন তারা কাফের ছাড়া কিছুই না।
কার ফতোয়া? আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছেন, ওমাই ইয়াকফুর বিআয়াতিল্লাহি ফাইন্নাল্লাহা সারিউল হিসাব। আল্লাহর আয়াত, এই কোরআনের আয়াতগুলোকে যারা অস্বীকার করে তারা কাফের, আর আল্লাহ তাআলা কাফেরদের হিসাব গ্রহণে অত্যন্ত দ্রুত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে ঈমান ও ইসলামের উপর যে কথাগুলো শুনলাম, শিরক আর কুফরের বিপক্ষে যতটুকু সচেতন করা হলো, এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। বলুন আল্লাহুম্মা আমিন। আমাদের প্রিয় সংগঠন তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ, বাংলাদেশের অরাজনৈতিক সর্বশ্রেষ্ঠ সংগঠন, আলহামদুলিল্লাহ বলেন। আমাদের কোনো পলিটিক্যাল ইন্টেনশন নাই, আমরা রাজনীতি করি না, রাজনৈতিক স্বার্থে কাউকে প্রতিপক্ষ বানাই না, আমরা কাউকে প্রতিপক্ষ বানাই ইসলামের মানদণ্ডে। আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগজু ফিল্লাহ, কারোর সাথে বন্ধুত্ব আল্লাহর জন্য, কারোর সাথে দুশ্মনী আল্লাহর জন্য। আমার স্নেহের মুফতি মঞ্জুর হোসেন বলেছেন, 5 তারিখের আগে আমাদের যে চরিত্র ছিল, 5 তারিখের পরে আমাদের সেই চরিত্র। শিরক কুফর বাতেল ফেসিবাদের বিরুদ্ধে আমাদের চেয়ে বেশি কথা বিগত 16 বছর কে বলছে? কেউ বলেনি। তারা বলছে, কিন্তু এখানে রাজনৈতিক স্বার্থ ছিল, আর আমরা বলেছি সেখানে দ্বীনের স্বার্থ ছিল। এখানে বিরাট পার্থক্য। সেজন্য এখন পট পরিবর্তন হয়ে গেছে, ক্ষমতার সিঁড়ির গোড়ায় যে দাঁড়ায় গেছে, এখন আর শিরক কুফরের বিরোধিতা নাই। এখন মুক্ত চিন্তার কথা, লিবারেল ডেমোক্রেসির কথা, বহুত্ববাদের কথা, বহু সংস্কৃতির কথা। ইসলামের স্বার্থ এখানে নাই, এখানে আছে রাজনৈতিক স্বার্থ। আর সবাই পলিটিক্যাল ফাদার, রাজনৈতিক আব্বার অনুসরণ করছে, ঠিক কিনা বলেন? এ রাজনৈতিক আব্বা যেই প্রেসিডেন্ট হয় আমেরিকায়, সেই কি হয়? এদের রাজনৈতিক আব্বা হয়। আমরা ওগুলোকে কাফের মুশরিক বেঈমানদেরকে আমরা শত্রু মনে করি, ঠিক কিনা বলেন? বন্ধু মনে করি না। আসুন আমরা ইসলামের উপর দায়েম ও কায়েম হয়ে যাই। মনে রাখবেন, ইসলামের যে সভ্যতা তা যদি হৃদয়ে লালন করতে পারেন, মৃত্যু হবে ইমানের সাথে, দেশ টিকে থাকবে। ইসলামের সভ্যতা যদি বাদ দিয়ে দেন, আপনিও বরবাদ, দেশও বরবাদ। কোন একটি রাষ্ট্রে সামরিক বিপর্যয় ঘটলে তা কাটানো যায়, কিন্তু কোন রাষ্ট্রে সভ্যতা ও সংস্কৃতির বিপর্যয় ঘটলে সেই দেশকে আর টিকানো যায় না। আজ আমাদের দেশে নতুন করে, আগে ছিল শাহবাগীদের পলিটিক্যাল কালচারাল অ্যাটাক, শাহবাগীরা সাংস্কৃতিক হামলা করেছিল, রক্তের বিনিময়ে এদেশের মুসলমান তা ভাসিয়ে নিয়ে গেছে। এখন আবার শুরু হয়েছে ডানপন্থী কালচারাল অ্যাটাক।
ডানপন্থী কালচারাল অ্যাটাক। এটা হচ্ছে সবাইকে গণতন্ত্র আর ধর্মনিরপেক্ষতার তাবিজ দেওয়া হচ্ছে। নওজুবিল্লাহ বলেন। আমাদের সংস্কৃতিকে পরিবর্তন করার চেষ্টা হচ্ছে। ইসলামের উপর অটল অবিচল থেকে এই অপসংস্কৃতিকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করবো ইনশাআল্লাহ। আসুন একটু সালাত সালাম পরে দোয়া করি, যেন আল্লাহ আমাদের দোয়াকে কবুল করেন। মহব্বতে সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইকু দাও, ইকু, ইকু দিয়া, ইকু, ইকু।